গণনীতির রূপরেখা শীর্ষক বাস্তবায়ন আলোচনা করতে গিয়ে আমি বলেছিলাম, গণনীতি বুঝতে হবে আমাকে, আমাদেরকে গণনীতি জানতে হবে। গণনীতি তিনটি খুঁটির উপরে দাঁড়িয়ে থাকে। একটা হলো গণতন্ত্র, মানুষের জীবিকা, মানুষের কল্যাণ।
শুনেছি, কিন্তু ওসমানী স্যারের নামটা যেন খাতার পিছনে পড়ে গেছে। এগুলো আমরা দেখছি লড়াই ক্ষেত্রে যখন সমকক্ষ লোক হয় তাকে কিন্তু একটু এড়িয়ে চলতে চেষ্টা করে। আমরা আশা রাখি ওসমানী স্যারের নাম আমরা ইতিহাসে যেরকম শুনছি, আমরা সবাই একত্র হয়ে স্বর্ণ শিখরের ছায়াতলে এসে আমি নিজেকেও গর্ববোধ করি। পরিশেষে একটা কথাই বলবো, আজ তার মৃত্যুবার্ষিকীতে এমন একটা শপথ করছি যেন তার আদর্শ নিয়ে, তার নীতি নিয়ে চলতে পারি। সবাইকে ধন্যবাদ। আমি আজকে অসুস্থ, বেশি বলবো না।
নেত্রী, সালমা নেত্রী।
উনি মৃত্যুবরণ করেন। যাই হোক, আজকের আয়োজনের সম্মানিত সভাপতি মহোদয়, সাধারণ সম্পাদক মহোদয়, জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত জনসাধারণ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় অতিথিবৃন্দ, এম এ জি ওসমানীর কর্মকাণ্ড আমার তত জানা নেই, কারণ আমার জন্ম ওনার জীবদ্দশার পরে। সরি, মানে ওনার যখন যুগ, সেই সময় আমি জানি না।
গেলে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে গেলে জাতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা
দেশের গরিব, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ।